শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর যা যা মানতে হবে চলুন একটু বিস্তারিত জানি। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আগামী 12 সেপ্টেম্বর থেকে দেশের সব স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে। এ সময় থেকে প্রতিষ্ঠানসমূহের স্বাস্থ্যবিধি মেনে কার্যক্রম পরিচালনার শর্তে শিক্ষার্থীদের সশরীরে পাঠদান শুরু হবে। এজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোভিড-19 দফা স্বাস্থ্যবিধি নির্দেশনার সঙ্গে বেশ কয়েকটি শর্ত দেওয়া হবে। এসব নির্দেশনা মেনে সবাইকে কার্যক্রম পরিচালনা করতে হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। রোববার 5ই সেপ্টেম্বর আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, আগামী 12ই সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠান খুললেও শুরুতে আগের মতো করে পাঠদান করানো হবে না। ধাপে ধাপে স্বাভাবিক ক্লাস শুরু হবে। সবাইকে স্বাস্থ্যবিধি গাইডলাইন মেনে শ্রেণীকক্ষে পাঠদান করাতে হবে। তিনি আরও বলেন, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিয়মিত মাস্ক পরতে হবে। সামাজিক দূরত্ব বজায় রেখে শিক্ষক শিক্ষার্থীদের চলাফেরায় ও ক্লাস নিতে হবে। শুরুতে চলতি বছর এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থী নবম, দশম, একাদশ, দ্বাদশ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সপ্তাহে 6 দিন করে ক্লাস নেওয়া হবে। বাকিদের সপ্তাহের শুরুতে একদিন করে ক্লাস হবে। শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী এক ক্লাসে শিক্ষার্থীদেরকে 2 থেকে 3টি শ্রেণীকক্ষে বসাতে হবে। দীপু মনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান পুনঃচলনের লক্ষ্যে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। কারিগরি পরামর্শ কমিটির গাইডলাইন অনুযায়ী এসব পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে, যা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে। জানা গেছে, করোনা পরিস্থিতির মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে চেকলিস্টের মাধ্যমে প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষাগণ অন্য রিপোর্ট পাঠাতে হবে। শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে সচেতন বৃদ্ধি করতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের বাধ্যতামূলক মাস্ক ব্যবহার করতে হবে, হাত ধোয়ার ব্যবস্থা রাখতে হবে, তাপমাত্রা যাচাই করা ও করোনার উপসর্গ দেখা গেলে শিক্ষা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে আনা হবে। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।